সিএসএস থ্রি আজকের এই পর্বে আমরা আবারও আগে টিউটোরিয়ালটিতেই রয়েছি। আগে টিউটোরিয়ালটিতে আমরা যে এলিমেন্টটি তৈরি করেছি, যেমন এটি হচ্ছে আমাদের বর্ডার রেডিয়াস। সো আমরা এই পর্বে বর্ডার রেডিয়াস নিয়ে তেমন কোনো কাজ করব না, বাট আমরা অন্যান্য আরেকটি ব্যাপার যেটি আমি ফটোশপে অলরেডি আগে দেখিয়ে দিয়েছি, যে এই যে চারিদিক দিয়ে শ্যাডো, শ্যাডোটা কীভাবে দিতে হয়। আসলে আমি শ্যাডো নামে ক্লাসও নিয়েছি, কিন্তু শ্যাডোটা এখন ইফেক্ট করিনি। তো শ্যাডো শ্যাডো ব্যাপারটা মাথা থেকে আপনারা আপাতত বাদ দিয়ে দিন। আমি যদি বলি যে আসলে আমরা কি পারি যে সিএসএস থ্রি ইউজ করে একটি থ্রি ডি এলিমেন্ট তৈরি করতে, বা আমাদের যে বক্সটি আমরা এখানে দেখতে পাচ্ছি এটি আসলে কি থ্রি ডি হতে পারে, এটি কি আমরা থ্রি ডি করতে পারি যে থ্রি ডি মতো করে দেখাবে? হ্যাঁ, অবশ্যই করতে পারি। কিভাবে করতে পারি আমরা দেখি। সিএসএস এর খুব সংক্ষিপ্ত কোড লিখে আমরা অনেক বড় বড় অপারেশনগুলো সাবমিট করতে পারি। যেমন বর্ডার রেডিয়াস ইউজ করে আমরা সুন্দর একটি ইফেক্ট তৈরি করেছি। ঠিক একইভাবে থ্রি ডি তৈরি করতে হলে আমাদেরকে ইউজ করতে হবে বক্স শ্যাডো। বক্স শ্যাডো হচ্ছে যে আপনার চারদিকে যে বক্সটি রয়েছে এই চারদিকে বক্স শ্যাডো তৈরি করা। এর মূলত পাঁচটি প্যারামিটার নিয়ে কাজ করে, তো ম্যান্ডেটরি অ্যাটলিস্ট তিনটি। যেমন আমি যদি প্রথমে বলি যে টেন পিক্সেল, টোয়েন্টি পিক্সেল, এবং এরপর যদি বলি ই ই ই, এটি একটি হেক্সাডেসিমাল কোড। দেখি আসলে কালারটি কি দাঁড়ায়। দেখুন আমাদের কিন্তু কালারটি চলে এসেছে এখানে। তো এইভাবে করে আমরা যদি চাই যে আরো এখানে এই কালারটি আরো হাইলাইট করতে চাই, আমরা ডি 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 দিয়ে দেখি কিছু কেমন দেখায় আমাদের এখানে। হ্যাঁ, দেখুন কালারটি আর একটু হাইলাইট হয়ে গেছে এবং দেখতে কিন্তু অনেকটা থ্রি ডি। যেমন একটি কোনো এলিমেন্ট আপনি হাতে নিয়ে আপনি একটু বাঁকা করে ধরে আছেন, ঠিক এমনটি দেখাচ্ছে যে এটি একটি থ্রি ডি রাউন্ডেড বক্স। তো মূলত এটিকে বলা হয় বক্স শ্যাডো। আমরা একটি বক্সের মধ্যে শ্যাডো ইফেক্ট দিয়েছি এবং বলেছি যে টপ থেকে টেন পিক্সেল নিচে এবং লেফট থেকে এইট পিক্সেল, টপ থেকে টেন পিক্সেল নিচে এবং লেফট থেকে বিশ পিক্সেল রাইট। এটি কিন্তু এমনভাবে আছেই, বাট আমরা হয়তো বুঝতে পারছি না। যাই হোক, আমরা এটিকে নিয়ে আরও কাজ করব। যেমন আমরা যদি চাই যে আমাদের এখানে এই ব্যাপারটি টোয়েন্টি পিক্সেল আর এটি হবে থার্টি পিক্সেল, হ্যাঁ সেটিও করা যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু বাড়বে আমাদের এই ইফেক্টগুলো। সো এখানে আমরা আরও যে কাজটি করতে পারি সেটি হচ্ছে, এখানে আমরা বলে দিলাম যে এটি হচ্ছে এইচ বা হাইট বা টপ অ্যান্ড বটম, এটি হচ্ছে লেফট রাইট বা আমাদের হরিজন্টাল ইফেক্ট, আর এটি হচ্ছে আমাদের ইফেক্টের কালার। এখানে আরো দুটি প্যারামিটার, সেটি হচ্ছে এখানে হচ্ছে টেন পিক্সেল। এই টেন পিক্সেলটা হচ্ছে কতটুকু ব্লার হবে। এখানে দেখা যাচ্ছে খুবই একদম তীক্ষ্ণ বর্ডার শেপগুলো তীক্ষ্ণ হয়ে আছে। আমরা যে টেন পিক্সেল ব্লার ইউজ করলাম, ব্লার দেওয়ার কারণে কিন্তু টোটালি আমাদের থিকনেসটা ব্লার হয়ে গেল, একদম ধূসর, বোঝা যাচ্ছে না যে এক্স্যাক্টলি কোথায় থেকে এর পয়েন্টগুলো শুরু হয়েছে। তো আমরা চাইলে এটাকে আরো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারি, যাতে করে আমাদের এলিমেন্টের ইফেক্টটি খুব অ্যাডজাস্টেড দেখায়, কারণ আমাদেরকে একটা রিয়েল ফিলিংস দিতে হবে। হ্যাঁ, এইভাবে করে দেখা যাচ্ছে। ওকে, তো এই তিনটি দিয়ে কিন্তু আমাদের ইফেক্টটি শেষ হয়ে যায় সিএসএস থ্রির যে বক্স শ্যাডো ইফেক্ট আছে। এছাড়া আমরা আরো একটি এখানে এলিমেন্ট আমরা দিতে পারি, সেটা হচ্ছে টোয়েন্টি পিক্সেল। এই টোয়েন্টি পিক্সেল হচ্ছে স্প্রেড। আসলে স্প্রেড কি? স্প্রেড হচ্ছে যে আপনি যে এখানে যে এই যে থ্রি ডি ইফেক্টটি তৈরি করলেন এবং এর মধ্যে ব্লার করলেন, এই ব্লারটি কতটুকু জায়গা ধরে স্প্রেড করবে। তো আমরা টোয়েন্টি পিক্সেল দিলাম এবং দেখি, দেখুন এটি কিন্তু স্প্রেড করে গেল চারিদিকে। হ্যাঁ, এভাবে করে কিন্তু আমরা স্প্রেডের সংখ্যাটা আরো বাড়াতে পারি। তবে স্প্রেড বাড়ালেই না শুধু, আমরা যদি স্প্রেডের সঙ্গে এইটিকে না বাড়াই তাহলে কিন্তু আমাদের স্প্রেডটা কিন্তু বোঝা যাবে না। দেখুন এখন স্প্রেডটা বাড়ালে কিন্তু এখন একদম হালকা বোঝা যাচ্ছে যে অনেক শ্যাডো নিচে পড়ে আছে, চারিদিক দিয়ে অনেকগুলো লাইট দেয়া, আর নিচে এই এলিমেন্টটা শ্যাডোটি পড়ে আছে খুব সুন্দরভাবে। আচ্ছা, এখানে আরো একটি ভ্যালু আছে, যেমন ইনসেট। ইনসেট ইনসেটের কাজ কি আমরা সরাসরি দেখি। ইনসেটের কাজ কি, দেখুন ইনসেট কিন্তু ভিতর দিক দিয়ে শ্যাডো নিচ্ছে, আমাদের শ্যাডোটা হচ্ছে ইনসেট, মানে ভিতরের দিকে সেট করতে হবে শ্যাডোটি। আর যেটা বাই ডিফল্ট সেটা হচ্ছে আউটসেট। আউটসেট অর আউটসেট আসলে লিখতে হয় না, নর্মালি এটা আউটসেট ধরে নেয় যে এটাকে আসলে বাই ডিফল্ট বাইরেই থাকবে, এটা বাইরে দিয়ে কাউন্ট করা হবে এইভাবে করে। তো মূলত এখানে আমরা যে ইফেক্টটি দেখলাম দুটো লাইন, আমাদের প্রথমটি দেখলাম বর্ডার রেডিয়াস, পরেরটি দেখলাম বক্স শ্যাডো। তো এই দুটি দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটি থ্রি ডি ইফেক্ট তৈরি করে ফেললাম এখানে, এবং আমাদের এই ইফেক্টটা দিয়ে আমরা অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দর কাজ আমরা এটি দিয়ে করে ফেলতে পারবো। আসলে সিএসএস থ্রি আমাদের জন্য অনেক বড় দোয়ার খুলে রেখেছে। আমাদের সিএসএস থ্রি দিয়ে আমরা যেমন অ্যানিমেশন তৈরি করতে পারি, সিএসএস থ্রি দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর থ্রি ডি ইফেক্ট তৈরি করতে পারি, টু ডি ইফেক্ট তৈরি করতে পারি, সেগুলো নিয়ে আমরা সামনের পর্বগুলোতে আরো বিস্তারিত দেখব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।